এই যে ম্যাঙ্গো ফ্রুটে, এই যে চলে গেলো, এই যে চলে গেলো, চলে গেলো, চলে গেলো। এই যে আগে আসলে আগে পাবেন।
হয়ে গেল, চলে গেল।
হ্যাঁ চলে গেলো, আগে আসলে আগে পাবেন। কিছু দিবেন খাইতে টাইতে। ছবি টবি উঠাচ্ছেন আপনারা।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দেখছেন যে নতুন সিজনে কিন্তু লিচু অলরেডি উঠে গেছে।
Hello, please come to me and look at my lichi, lichi, lichi. আর আছে অল্প কিছু। এই যে ম্যাঙ্গো ফ্রুটে।
ভাই কি আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
এই বছরে কি আজকে প্রথম?
না, আজকে 3 দিন ধরে বেচতেছি স্যার।
3 দিন ধরে বেচতেছেন।
জি,
আচ্ছা, কেমন কত করে দিচ্ছেন এটা?
এগুলা বেচতেছি 350, 320 টাকা পর্যন্ত বেচতেছি স্যার।
350, 320 টাকা।
জি স্যার, জি।
350, 320 টাকা। এটা কি লিচু? মাদ্রাজি?
এগুলাকে মাদ্রাজি বলে স্যার, মাদ্রাজ।
মাদ্রাজি, মাদ্রাজ। দেখছেন লিচু কিন্তু অলরেডি উঠে গেছে। তো এই জমজমাট হতে আর কতদিন সময় লাগবে?
হ্যাঁ, সপ্তাহখানেকের মধ্যে জমজমাট হয়ে যাবে বাজার।
সপ্তাহখানেক মধ্যে জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাবু, ওরকম করে বাসে না বাবু, আপনি আমাকে বলবেন, আমি দেবো।
হ্যাঁ,
আপনি কোনটা নেবেন বলেন? কয়শো নেবেন? একটা ব্যাগ দাও।
দে
এই যে চলে গেলো, এই যে চলে গেলো, চলে গেলো, চলে গেলো। এই যে আগে আসলে আগে পাবেন।
হয়ে গেল, চলে গেল।
হ্যাঁ চলে গেলো, আগে আসলে আগে পাবেন। ভাইকে দেন।
কত গেল? কত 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 করে নিলেন ভাই?
খালি 300 টাকা স্যার, খালি
300, 300,
ভাই এদিকে তাকাই বলেন।
300 করে কিন্তু অলরেডি বিক্রি হচ্ছে। ভাই একটা দেখা যাবে না কেমন বিচিটা কেমন?
ও বিচিটা কেমন আপনি দেখবেন, দেখেন অসুবিধা নাই, ছিঁড়ে খায় দেখেন।
একটা দেখান। খুলেন খুলেন খুলেন, আপনি খুলেন, আপনি না, আপনি খুলেন, আমি তো ভিডিওতে আছি।
না আপনি খুলেন, এটা আপনাকে দিলাম।
খুলেন খুলেন, দেখি দেখি কি অবস্থা, কেমন গোস্ত কেমন হয়েছে।
ও ভিডিওতে আছে।
হ্যাঁ
না না দেখেন
খুলেন খুলেন, ভাঙেন ভাঙেন, মাংসটাই করেন, ইয়া করেন না, ভাঙেন ভাঙেন, মাংসটা দেখি কেমন।
মাংসটা আমরা খাবো।
হ্যাঁ ভাঙেন ভাঙেন। আছে আছে, মোটামুটি ভালো আছে। কি মিষ্টি আছে? গতবারের মতো কড়া মিষ্টি। আচ্ছা আচ্ছা। তো এই বছর দামটা কেমন মনে হচ্ছে?
একদম কড়া মিষ্টি।
এই শুরুতেই,
এই বছর দাম মনে হয় শুরু থেকে বেশি হবে, বেশি হবে।
শুরু থেকে বেশি। ফলন ফলন কেমন?
ফল কম, ফল নাই, ফলন বৃষ্টি নাই, দিনাজপুরে
ফলনও কম, ফলন কম, বৃষ্টি নাই।
ফলন কম, বৃষ্টি নাই, যার কারণে দামটা একটু বেশি হওয়ার সম্ভাবনা।
বৃষ্টি নাই, ফলন কম, হ্যাঁ বেশি হবে।
তাহলে শুরু করছিলেন কত করে?
হ্যাঁ
কত করে শ দিয়ে শুরু করছিলেন?
তো কইছিলাম 350টা আছে, 300 করে দেবে।
এগুলা 300 টাকা থেকে শুরু।
350 করে চাচ্ছেন, 300 করে দিচ্ছেন।
250 টাকা শুরু।
পাটি পত্র আইলে আরো দাম বাড়ে যাবে, বাইরে পাটি আছে
আচ্ছা, পাটিপত্র আসলে আরো দাম বাড়ে যাবে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। অবশ্যই দিনাজপুরের গর্ব, দিনাজপুরের লিচু অলরেডি কিন্তু উঠতে শুরু করেছে। আমরাও আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। দেখছেন
হ্যাঁ ওই দুটো রাখেন।
এগুলো কোথাকার ভাই, কোন জায়গার?
সব মাসিমপুর, সব মাসিমপুর, সব মাসিমপুর।
সব মাসিমপুর। আপনাদের ঘর বরাদ্দ কবে থেকে শুরু?
আমাদের ঘর বরাদ্দ তো আজকে গেছে মিটিং এ, কি যে হচ্ছে মিটিং এ এখন বলতে
আজ
মিটিং
পারছি
মিটিং এর সিদ্ধান্ত হবে, তারপরে আপনারা ওখানে নেবেন।
এই যে জায়গাটাই বড় মাঠে হবে, সমস্যা এটা গরমের তাপে, লোকের তাপে সমস্যা, তাপে এটা হবে না, এই তাপতে হবে না, এই সিদ্ধ হয়ে যাবে।
বড় মাঠ, দিনাজপুর বড় ময়দান। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর করেন, আর করেন না।
এটা জায়গা শর্ট, গাড়ি ঘোড়া চাপ,
জায়গা শর্ট।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আজকেই কিন্তু লিচুর আপডেট আমরা শুরু করলাম। আমরা মোটামুটি কন্টিনিউ আপনাদের লিচুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করব।
ওখানে আর কত দিয়া পাঠাচ্ছ, দিয়া পাঠাচ্ছ।
এই তো কমলা কত ভালো আছে,
কত করে এগুলা?
300 piece, 300 piece, 300 piece.
হ্যাঁ, এখন। এটা করে এটা। আচ্ছা দিয়া।
দেন আমাকে একটা ভালো দেখে দেন দেখি।
আচ্ছা,
হ্যাঁ দেবো।
ভাই, এটা ভালো দেখে দেন, এইটা দাও, এইটা দাও, হ্যাঁ, এই মালটা ভালো।
এটা ভালো, এটা ভালো। কত কত দিতে হবে?
আপনি খালি 150 টাকা দেন, আপনি সাংবাদিক মানুষ।
150 টাকা।
হ্যাঁ, আপনার জন্য কম নিলাম।
আমার জন্য বেশি নাকি কম নিলেন? তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন 150 টাকায় কিন্তু 50 লিচু নিচ্ছি।
লতাও লতাও।